আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকালে আসলে লফটের ভিতরে চলে আসে। সকাল সকাল বলতে আমি সকাল সাতটার সময় একবার কবুতর দেখে আসছি, দেখে গেছি। তারপর হচ্ছে কি আবার আমার কাজ ছিল, আমি কাজে সাইডে কাজে চলে যাই। পরে দশটার দিক দিয়ে আমি আবার চলে আসি। তাই এখানে তালাটা খুলে নিলাম। তালা দেওয়ার একটা মনে কিছু সান্ত্বনা, আর কিছুই না। চারপাশে সম্পূর্ণ নেট দেওয়া, আপনার চুরি হলে তো নেট কেটেই যাবে, কেটে নিয়ে যাবে। প্রথমে এখানে খাবার যে আমরা যে ফোমের একটু ককশিটটা রাখছি, ককশিটে কিছু খাবার ছিল, এই জন্য একটা কবুতরও কিন্তু আমার দেখে নামতেছে না, খাবার নিয়ে কিন্তু আমি ঢুকছি। আর একটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের খাবার পানিটাও সম্পূর্ণ পরিষ্কার করে দিতে হবে, কারণ তো সকালবেলা আসলে আমি আসলে পরিষ্কার করার সময় পাইনি। খাবার পাত্রে একদম পানিও নাই, আমি চাচ্ছি যে এটা পরিষ্কার করে দিব আর খাবারটা দিয়ে রাখি, ওরা ঠিক খাক। আর শুধু খাবার বলতে এখানে শুধু আমরা বর্তমানে ধান দিচ্ছি, এছাড়া অন্য কোনো দিচ্ছি না, অন্য কোনো খাবার দেওয়া হচ্ছে না। আর বুনো আপনার যদি বলি আমি বুনো যে সবজি, এটা ভুল কথা হবে, এগুলো দেশি গোল্লা কবুতর সবজি। এখানে বুনো কোনো জালালি কবুতর নাই আমাদের অঞ্চলে, এগুলো পাওয়া যাবে না। তো কালারটা পাওয়া যাবে এই কালারের। আর বুনো যে জালালি কবুতরগুলো, এগুলো বেশিরভাগই ঢাকা, চট্টগ্রাম এইসব দিকে পাওয়া যায়, বিভিন্ন ভবনে বা ট্রান্সপোর্টগুলোতে দেখা যায়। তাছাড়া আমাদের এখানে যে বর্তমানে জোড়া যে আছে, জোড়া আপনার এই সবজি আছে, রেড চেকার যে লাল কোয়ালিটির, এবং আর একটা আছে সুরমা খাকি কোয়ালিটির যে ওই যে মাদিটা। এই তিনটা জোড়া বর্তমানে ডিম দেওয়ার জন্য এরা প্রস্তুত। অবশ্যই ইনশাল্লাহ আমরা ঠিক শীঘ্রই ডিমের দেখা পাবো। আল্লাহ ভালো, আল্লাহ মালিক। আর একটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের মাক্সি যে নর এবং মাদি আনছি, এরা দেখলাম যে জোর পড়তেছে, হয়তো এরাও খুব শীঘ্রই জোড়া নিয়ে ডিম দিবে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের এই যে আপনারা এটা আবার কী কালার বলে আমার ভুলে গেছি আবার, মিলি, হ্যাঁ মিলি যে মাদিটা এবং আমার একটা নর আছে, এরা জোড়া নেয় নাই। এরা জোড়া নিলে হয়তো এরাও হয়তো তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তা খাবার পাত্রটা কিছু ময়লা আছে, আমি এটা একটু অল্প পানি দিয়ে পরিষ্কার করে নিই। তারপর হচ্ছে গিয়ে সম্পূর্ণ সাপ্লাই, এটা সম্পূর্ণ টিউবওয়েলের পানি, সাপ্লাই লাইনের পানি না। প্রতিদিন এগুলো কাজ করে আমার কলিগ, আসলে আমি সময় পাই না বা আমি উঠিও লেট করে, আমার কলিগ ও ভোরবেলা উঠে উঠা এগুলা খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন ওই করে। আজকেও তো নাই, এই জন্য আমারই করতে হচ্ছে। ও আসলে হয়তো ও এগুলোই কাজ কাজ করবে আবার।
আর এই এখানে কবুতরগুলো আমাদের একটা বড় অপরাধ যে আমরা কবুতরগুলো মুক্তভাবে পালন করতে পারতেছি না, আটকিয়ে পালতেছি। আর এখানে মুক্ত করে পালন করলে একটা কবুতর এখানে থাকবে না, সবাই চলে যাবে যার যার বাসায়। আর খুব শীঘ্রই হয়তো আমার কলিগ ওর কবুতরগুলো নিয়ে যাবে এবং সেখানে মুক্তভাবে হয়তো পালন করতে পারবে এবং ওরা মুক্ত হবেও। এবং আমিও যে আমার যে এখানে জোড়াটা আছে অবশ্যই আমি বাড়ি নিয়ে গেলে অবশ্যই মুক্তভাবে পালন করব। এখানে তো আর সম্ভব না, এখানে মুক্ত করে ছেড়ে দিলেই ওরা চলে যাবে। যেহেতু টাকা দিয়ে কেনা, তাই এভাবে চলে যাক সেটা আমরা কখনোই চাই না, ওরা আমাদের কাছেই থাকুক এবং সুস্থ সবল থাকুক, এটাই সবসময় চাওয়া। আল্লাহ জানি সেটাই করে, বাকিটা আল্লাহ ভরসা।